স্বপ্নে মাছ দেখলে কি হয়, অথবা স্বপ্নে মাছ আপনি ধরতেছেন পানিতে নেমে, এর ব্যাখ্যা কি হতে পারে ইসলামিক দৃষ্টিতে আজকে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। স্বপ্নে মাছ দেখলে কি হয়, অথবা স্বপ্নে মাছ আপনি ধরতেছেন পানিতে নেমে, এর ব্যাখ্যা কি হতে পারে ইসলামিক দৃষ্টিতে আজকে আমরা কথা বলবো। স্বপ্নে মাছ দেখা অথবা মাছ ধরা দেখা এটি একটি ভালো স্বপ্ন হতে পারে। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সহ যারা পৃথিবীতে সবচেয়ে বড় বড় স্বপ্নের তাবির কারকগণ ছিলেন, তেনারা বলেছেন এটি একটি ভালো স্বপ্ন এবং এর কয়েকটি ব্যাখ্যা করেছেন। প্রথমত হচ্ছে স্বপ্নে <clears throat> মাছ দেখা অথবা মাছ ধরা নদীতে নেমে পানিতে নেমে, এর অর্থ হতে পারে স্বপ্নদ্রষ্টার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য রিজিক দান করবেন। অর্থাৎ স্বপ্নে মাছ ধরা দেখা রিজিক বৃদ্ধি পাওয়ার একটি আলামত, অর্থাৎ আপনার রিজিক বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে এটি হালাল রিজিকের প্রতি ইঙ্গিত দেয়। স্বপ্নে মাছ ধরা অথবা মাছ দেখা এটা হালাল রিজিকের প্রতি ইঙ্গিত দেয়। তিন হচ্ছে দোয়া কবুলের ইঙ্গিত। স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি মাছ ধরতেছেন অথবা মাছ ধরছেন, এর অর্থ হতে পারে যে আপনার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে। এর আরো একটি ব্যাখ্যা হতে পারে স্বপ্নে মাছ ধরা অথবা মাছ দেখা, এর ব্যাখ্যা হতে পারে যে দীর্ঘদিনের আপনার বাসনাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পূরণ হবে, অর্থাৎ আপনার দীর্ঘদিনের মনের যে আশা আকাঙ্ক্ষা ছিল এটা কবুল হওয়ার সময় এসেছে, এটা একটি ব্যাখ্যা হতে পারে। এবং আবার অনেকেই বলছেন কিছু পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, অর্থাৎ আপনার জীবনে যেটা পান নাই, অর্থাৎ নতুন কিছু আপনি পাবেন, স্বপ্নদ্রষ্টা নতুন কোনো কিছু পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, এটা এদিকে একটি ইঙ্গিত করেন। এবং স্বপ্নে যদি আপনি মাছ ধরতে গিয়ে ব্যর্থ হন, অর্থাৎ আপনি চেষ্টা করতেছেন মাছ ধরতে পারেন নাই, অনেক চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, তাহলে এর অর্থ হতে পারে যে আপনি পৃথিবীতে আপনি হালালভাবে বেঁচে থাকার জন্য, হালালভাবে ইনকাম করার জন্য আপনি আপনার সবকিছু দিয়ে আপনি চেষ্টা করতেছেন, কিন্তু কোনো কারণে আপনি পারতেছেন না, এটা এদিকে একটি ইঙ্গিত করেন। এবং আরো অনেকেই বলেছেন যে স্বপ্নে মাছ দেখা অথবা যদি আপনি মাছ ধরতে পারছেন না, চেষ্টা করতেছেন, তাহলে এর একটি অর্থ হতে পারে যে আপনি কোনো বিষয়ে ব্যর্থ হয়েছেন অথবা যে বিষয়টা আপনি খুব খুব আশা আকাঙ্ক্ষা করছেন ওই বিষয়টা থেকে আপনি ব্যর্থ হতে পারেন, এরকম একটি ইঙ্গিত এখানে বলা হয়েছে। এবং আমরা অনেক সময় বলে থাকি স্থান কাল পাত্র ভেদে স্বপ্নের অর্থগুলো ভিন্ন হতে পারে। এবং আপনি স্বপ্নে কি মাছ দেখেছেন, জীবিত মাছ নাকি মৃত মাছ, এবং অনেক প্রকারের মাছ আছে, কোন মাছ আপনি দেখেছেন ওইটার উপর ভিত্তি করেও স্বপ্নের অর্থটা ভিন্ন রকম হতে পারে। সেই জন্য যখনই আমরা কোনো স্বপ্ন দেখব আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব যে আল্লাহ, আমি যে স্বপ্নটা দেখেছি এই স্বপ্নের ভিতরে আমার জন্য যদি কোনো ভালো জিনিস থাকে, কোনো মঙ্গল থাকে, তাহলে তুমি কবুল করো আমার জন্য। আর যদি কোনো অমঙ্গল থাকে, হ্যাঁ, এই স্বপ্ন থেকে, স্বপ্নের ভিতরে যদি আমার জন্য কোনো ক্ষতিকারক দিক থাকে, সেক্ষেত্রে তুমি এগুলো থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।